আমরা এখন যে জায়গাটা ক্রস করতেছি এই জায়গাটার নাম হচ্ছে চুনতি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি রেঞ্জ। আর এই জায়গাটা কিন্তু হচ্ছে একটা সংরক্ষিত বনাঞ্চল। আমার সামনে এই পাহাড়গুলো দেখেন, জাস্ট ওয়াও। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু হচ্ছে হাতি পারাপারের ব্রিজ।
বাংলাদেশের ট্রেন রুটগুলোর মধ্যে বর্তমানে সবথেকে জনপ্রিয় রুট হচ্ছে ঢাকা টু কক্সবাজার। সাথে এই রুটের দুটি ট্রেন কক্সবাজার এবং পর্যটক এক্সপ্রেস দেশের অন্যতম বিলাসবহুল ট্রেন। আর এই ট্রেন দুটিতেই সবথেকে কম খরচে এবং নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারা যেতে পারবেন ট্যুরিজম স্বর্গ কক্সবাজারে। তাই আজকের এই ভিডিওতে থাকবে আমাদের ঢাকা টু কক্সবাজার ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা এবং যাবতীয় সকল তথ্য। So let's go.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এখন আছি হচ্ছে বাংলাদেশের biggest railway station Kamalapur railway স্টেশনে। আর আজকে ইন্ট্রো দেখে বুঝে গেছেন আমরা যাচ্ছি হচ্ছে কক্সবাজার, আর সেটা হচ্ছে ট্রেনে। গত বছর ঠিক একই দিনে কিন্তু আমি কক্সবাজার গেছিলাম, সেই ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এটাই হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান, আর সামনে কিন্তু আমাদের ট্রেনের পিছনের অংশ আমি দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে এই ট্রেনের টিকিট কাটাটা কিন্তু রীতিমতো একটা যুদ্ধ। আজকে কিন্তু আমার সাথে যাচ্ছে হচ্ছে আমার পরাণ ভাই। এই যে পরাণ ভাইকে কিন্তু আপনারা এর আগে অনেক ব্লগে দেখছেন। তো আমাদের দুইজনের সিট কিন্তু দুই জায়গায় পড়ছে, তো আমরা ওইখানে যে রিকোয়েস্ট করবো যে আছে তাকে রিকোয়েস্ট করে আমাদের সিটটা এক জায়গায় করার চেষ্টা করবো। সো ভিউয়ার্স, কক্সবাজার এক্সপ্রেসের যে টিকিট টিকিট কাটার সময় কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণে হিট হয়। আর এখানে এমন একটা অবস্থা এখন সৃষ্টি হয়েছে যে যারা সবাই দুজন করে আসছে সবারই সিট হচ্ছে আলাদা আলাদা কাটা লাগছে, এবং ইভেন কেউই হচ্ছে ডাবল সিট একসাথে পায় নাই। সো এখন ভিতরে এসে আমরা সবাই হচ্ছে এটা অ্যাডজাস্ট করার চেষ্টা করতেছি। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা হচ্ছে Shubhan chair non A C coach. তো অবশেষে হচ্ছে আমরা ট্রেনে উঠছি, আর ট্রেনে উঠে আমরা এক ভাইরা হচ্ছে আটজন যাচ্ছে কক্সবাজার। ওনাদের একটা সিট পড়ছিল হচ্ছে আমাদের এই যে পরাণ ভাইয়ের সাথে ওই পাশে যে করিডোর তেতাল্লিশ আছে সেই সিটটায়। তো আমরা এখন ওনার সাথে কথা বলে এবং ওনার ওই সিটটা প্রয়োজন ছিল, আমাদের ওই সিটটা প্রয়োজন ছিল, তাই আমরা চেঞ্জ করে এখন এই দুইজনের সিট একসাথে নিতে পারছি। সো এটা কক্সবাজার এক্সপ্রেসের টিকিট কাটতে গেলে হবেই, তো আপনারা যারা পরবর্তীতে কোচে উঠবেন তারা চাইলে এটা ঠিক করে নিতে পারেন। তো সময় এখন হচ্ছে দশটা সাতচল্লিশ, আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল হচ্ছে কিন্তু দশটা ত্রিশে, প্রায় সতেরো মিনিট লেটে কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেন ছেড়ে যাচ্ছে। আর এরপর এটা প্রথম যাত্রা বিরতি বা যাত্রী ওঠাবে হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন থেকে, আর বিমানবন্দরে দাঁড়াবে কিন্তু মাত্র দুই মিনিট, এরপর সরাসরি চলে যাবে হচ্ছে চিটাগাং। তো বিমানবন্দর স্টেশন থেকে আমাদের ট্রেন যাত্রা শুরু করছে হচ্ছে তার নেক্সট যে ডেস্টিনেশন চিটাগাংয়ের উদ্দেশ্যে। আর যেহেতু এখন রাত, এখন আশেপাশের পরিবেশ দেখানোর কিছু নাই, আমি চিটাগাং যেয়ে যখন ভোর হবে তখন আপনাদেরকে বাকি ইনফরমেশন এবং দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। সো চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে Chittagong railway station. So viewers, সময় হচ্ছে এখন পাঁচটা বিশ, আর ঢাকা থেকে কক্সবাজার এক্সপ্রেস ছেড়ে এসে কিন্তু তার দ্বিতীয় যাত্রা বিরতি দিচ্ছে হচ্ছে চট্টগ্রাম স্টেশনে। এইখানে মূলত ট্রেনটার হচ্ছে লোকোমোটিভ চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে তারপর আবার কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। আর কক্সবাজার যাত্রার আসল সৌন্দর্য কিন্তু এই চট্টগ্রাম স্টেশনের পর থেকেই। সো ভিউয়ার্স, চট্টগ্রাম থেকে ছেড়ে আসার পর আমরা কিন্তু এইমাত্র পার হলাম হচ্ছে কর্ণফুলী নদীর উপরে অবস্থিত বাংলাদেশের অন্যতম পুরাতন একটি রেল সেতু কালুরঘাট ব্রিজ। আর চট্টগ্রাম থেকে যাওয়ার পথেই কিন্তু আপনারা এই কক্সবাজার রেলওয়ের মানে কক্সবাজার ট্রেন যে রুট দিয়ে যাবে সেই রুটের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। কারণ যেহেতু কক্সবাজার এক্সপ্রেসে যদি আপনারা ভ্রমণ করেন তাহলে সম্পূর্ণ ভ্রমণটা হবে আপনাদের রাতে। সো চিটাগাং পার হওয়ার পরে আপনারা সকাল হতে দেখবেন আর আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন। এই কালুরঘাট ব্রিজ কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছিল, কিন্তু এরপর এটা আবার পুনরায় সংস্কার করে এই কক্সবাজার রুটে ট্রেন চলাচলের জন্য আবার পুনরায় সংস্কার করে চালু করা হয়েছে। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের টয়লেটটা একটু দেখাই। এটা কিন্তু একটা কোরিয়ান কোচ, আর এই ট্রেনের সবগুলো টয়লেটই কিন্তু হচ্ছে বায়ো টয়লেট এবং দুই টাইপের টয়লেটই আপনারা পাবেন, একটা হচ্ছে প্যান সিস্টেম এবং হাই কমোড সিস্টেম। সো টয়লেটের ভিতরে আপনারা এরকম একটা মিরর পাবেন, প্লাস হচ্ছে একটা বেসিন আছে এখানে, এখানে পুশ করলেই কিন্তু বেসিন দিয়ে পানি আসবে। আর এখানে টিস্যু বক্স ছিল এবং টিস্যু দেওয়া আছে, টিস্যু প্রায় শেষের দিকে। আর এটা হচ্ছে একটা হাই কমোড, আর এটা ইউজ করার পরে জাস্ট এইখানে একটা প্রেস করলেই কিন্তু টয়লেট একদম ক্লিন হয়ে যাবে। আর এখানে একটা জানালা আছে এবং টয়লেটে বসে ব্যালেন্স রাখার জন্য এখানে একটা ধরার জায়গা আছে। আর এইখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন এই বক্সটাতে আপনাদের কোনো কাজ নেই, এটা হচ্ছে কন্ট্রোল বক্স। আপনারা আগে যেমনটা দেখতেন যে বিভিন্ন জায়গায় কিন্তু রেল লাইনের মধ্যে মলমূত্র পড়ে থাকতো রাস্তায়, সেগুলো হচ্ছে কিন্তু একদম ওপেন টয়লেট। আর এই কক্সবাজার এক্সপ্রেসের যে টয়লেটগুলো, এই বায়ো টয়লেটগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এর বর্জ্যগুলো কিন্তু ট্রেনে পড়বে না। ওয়ান কাইন্ড অফ বিমানের টয়লেট, মানে বিমানের টয়লেট যে মেকানিজমে কাজ করে এই টয়লেটগুলো সেম মেকানিজমে কাজ করে। তো এটা ইউজ করতে পারলে এই টয়লেটটা ক্লিন রাখা পসিবল। বর্তমানে আমরা ক্রস করতেছি হচ্ছে দোহাজারী রেল স্টেশন, আর এই দোহাজারীর পর থেকে যে লাইনটা এটা কিন্তু সম্পূর্ণ নতুন। আর আজকে প্রায় এক বছরের উপরে হয়ে গেছে যে কক্সবাজারের ট্রেন চলতেছে, বাট এই রুটে ট্রেনের গতি কিন্তু এখনো একদমই কম, প্রায় বিশ ত্রিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে চলতেছে। কেন জানি নাই, এখনো স্পিডের কোনো উন্নতি হয় নাই। কলটা ভালো হচ্ছে গেছি। তো ভিউয়ার্স, আমরা কিছুক্ষণ আগে হচ্ছে সাতকানিয়া স্টেশন পার হলাম, আর সাতকানিয়া স্টেশন পার হওয়ার পর কিন্তু এদিকে রাস্তাটা মোটামুটি বা ট্রেন লাইনটা মোটামুটি ভালো, এবং এখন কিন্তু ট্রেন প্রায় চলতেছে হচ্ছে দেখেন সেভেন্টি ওয়ান কিলোমিটার পার আওয়ারে, আর সর্বোচ্চ স্পিড ছিল এইটুকুতে seventy two kilometre per hour. আর এর আগে চিটাগাং আসার আগ পর্যন্ত কিন্তু আমরা সর্বোচ্চ এইটি টু কিলোমিটার আওয়ারে চলতে দেখছি আমাদের Train. তো সাতকানিয়া পর্যন্ত Train খুবই ধীর গতিতে চললো, বাট এখন সে মোটামুটি ভালো গতিতে আগাচ্ছে। তো মনে হয় না আমাদের আর বেশি সময় লাগবে কক্সবাজার পৌঁছাতে। তো আপনারা আশেপাশের ভিউগুলো দেখেন, জাস্ট অসাধারণ। এখন শীতের সময় কুয়াশা পড়তেছে আর সূর্যের আলোতে ফসলের মাঠ প্লাস কুয়াশার একদম একদম অসাধারণ একটা দৃশ্য তৈরি হচ্ছে। সো ভিউয়ার্স, আমরা এখন যে জায়গাটা ক্রস করতেছি এই জায়গাটার নাম হচ্ছে Chunati wild life sanctuary range. আর এই জায়গাটা কিন্তু হচ্ছে একটা সংরক্ষিত বনাঞ্চল। সো আপনারা জানেন যে কিছুদিন আগে সংবাদ হয়েছিল একটা, যে এখানে কিন্তু ট্রেনের ধাক্কায় একটা হাতি মারা গেছিল। তো সেখানে বলা হয়েছিল যে Train নাকি তার নির্ধারিত গতিসীমা মানে নাই। তো এইখানে যেহেতু এটা একটা সংরক্ষিত বনাঞ্চল, এখানে Train খুবই ধীর গতিতে চালানো হয়, কারণ হচ্ছে এটা বন্য হাতি পারাপারের জায়গা আছে সামনে, তো যে কোনো সময় বন্য হাতিও ট্রেনের সামনে চলে আসতে পারে। সো ট্রেনের গতিটা এখানে সীমিত রাখা হয়। আর এই যে বাউন্ডারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে বন্য হাতি যেন সরাসরি ট্রেনের ট্র্যাকে চলে না আসে সেজন্য করা মূলত। আর সামনে কিন্তু আমরা একটা হাতি পারাপারের ব্রিজও দেখতে পাচ্ছি। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু হচ্ছে হাতি পারাপারের ব্রিজ। তো দর্শক, আমরা কিন্তু প্রায় কক্সবাজারের কাছাকাছি চলে আসছি। এখান থেকে দূরত্ব প্রায় আর ত্রিশ কিলোমিটার। আর এখন কিন্তু আমাদের Train আশি কিলোমিটার স্পিডে চলতেছে। আর এই দিকের লাইনটা নতুন হওয়াতে রাস্তায় কিন্তু প্রচুর ময়লা এখনো আছে, যদিও লাইনের বয়স এক বছর হয়ে গেছে অলরেডি। সো ভিউয়ার্স, আমরা যে কোচটাতে ভ্রমণ করতেছি এটা কিন্তু একটা হচ্ছে non A C Shobhan chair coach. আর এখানে যেহেতু এটা একটা হচ্ছে ট্যুরিস্ট পারপাস Train, সো এখানে কিন্তু দেখেন এই যে ওভারহেড লাগেজ ক্যারিয়ার আছে। বাট এই ট্রেনেরই যেটা এসি কোচ স্নিগ্ধা, সেটাতে কিন্তু আপনার লাগেজ ক্যারিয়ার থাকলেও পিছনের কয়েকটা সিটের উপরে কিন্তু ওভারহেড লাগেজ ক্যারিয়ার নাই, সেই ক্ষেত্রে লাগেজগুলো কিন্তু নিচে রাখতে হবে। কক্সবাজার এক্সপ্রেসের এই ট্রেনটা কিন্তু নতুন, একদমই নতুন, মাত্র এক বছর বয়স। বাট দেখেন কি অবস্থা এখানে, দরজার যে গ্লাস, সেই গ্লাসটা কিন্তু ভেঙে গেছে, একদম অবস্থা ভেঙে গেছে। এইটুকুতে পেপারও নাই, কোনোভাবে আর কি আটকে আছে। এটা কিন্তু আমার হচ্ছে কক্সবাজার এক্সপ্রেসে দ্বিতীয়বার ভ্রমণ। আর আমাদের পরাণ ভাই আমার সাথে আছে। পরাণ ভাই কিন্তু ফার্স্ট টাইম ট্রেন ভ্রমণ এবং কক্সবাজার এক্সপ্রেসে। ভাইয়ের কাছে শুনবো যে ভাইয়ের আজকের জার্নির অনুভূতি কেমন।
জার্নির অনুভূতি খুবই ভালো এবং বিশেষ করে সকাল ভোর হওয়ার পর থেকে, চট্টগ্রামের পর থেকে যে রাস্তাটা, এই রাস্তাটা খুবই সুন্দর, যেটা আপনার বাসে গেলে হয়তো ভালোভাবে বোঝা যাবে না, বুঝতে পারবেন না আপনারা। যদি ট্রেনে আসেন, এই রাস্তার দুই পাশের যে সৌন্দর্য, হ্যাঁ, একদম বনাঞ্চল, পাহাড়, সব মিলিয়ে সৌন্দর্যটা অসাধারণ।
তো আমরা প্রায় অলরেডি এখন কক্সবাজারের কাছাকাছি চলে আসছি। আপনাদেরকে এরপরে নিয়ে যাব সরাসরি বাংলাদেশের যে আইকনিক রেল স্টেশন সেখানে। সো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশনে। আর এখন সময় হচ্ছে নয়টা। তো আমাদের ট্রেন আসার কথা ছিল হচ্ছে কিন্তু সাতটা বিশে, প্রায় দুই ঘন্টা লেটে আমাদের কক্সবাজার এক্সপ্রেস হচ্ছে কক্সবাজারে পৌঁছেছে। তো এখন আমরা হচ্ছে এই স্টেশনটা একটু ঘুরে দেখব, আর এই স্টেশনটা সামনে যে ঝিনুকের মনুমেন্ট আছে সেই জায়গাটা দেখাবো। তো চলুন আমাদের বাংলাদেশের একমাত্র iconic railway station Cox's Bazar railway স্টেশনটা একটু ঘুরে দেখি। গত বছর যখন আমি আসছিলাম তখন কিন্তু এই স্টেশনের কাজ একদম সম্পূর্ণ হয়েছিল না, জাস্ট এই একটা প্ল্যাটফর্ম, এই যে আজকে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এই একটা প্ল্যাটফর্ম ওপেন ছিল, বাট বাকি প্ল্যাটফর্মগুলো ওপেন ছিল না। আজকে দেখলাম ওই পাশে আরেকটা প্ল্যাটফর্ম ওপেন হয়েছে। আর এটা হচ্ছে স্টেশনের অবস্থা, যাত্রীরা কিন্তু অনেকেই বের হয়ে গেছে অলরেডি, আর আমরা সবার শেষে বের হচ্ছি, কারণ সবার সাথে বের হলে একটা গ্যাদারিং হয়ে যায়। কক্সবাজার স্টেশনের যে শৌচাগার টয়লেট, সেখানে গেছিলাম, এই জায়গাটা ইউজ করার মতো না। সো যাওয়ার আগে অবশ্যই একটু জিনিসটা মাথায় রাখবেন। সো আমাদের এদিক দিয়ে বের হতে হবে, কারণ ওই জায়গাটা এখনও চালু হয় নাই। জি হুম জি ঠিক আছে, thank you. বিষয়টা হচ্ছে যে আমাদের কিন্তু এখানে নামার পরও টিকিট চেক করলো। সো যারা আসবেন তারা অবশ্যই নিজের এনআইডি দিয়ে টিকিট কিনে তারপর আসবেন, ব্ল্যাকে টিকিট কাটবেন না, তাহলে কিন্তু জরিমানা হতে পারে। This is the front view of Cox's Bazar railway station. তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার আইকনিক যে রেলওয়ে স্টেশন সেটার মেইন টার্মিনাল। আর টার্মিনালের প্রধান ফটকগুলি কিন্তু বন্ধ এবং এটা এখনও কমপ্লিটলি চালু হয় নাই, ঠিক আছে। আর আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই আইকনিক ঝিনুকের মনুমেন্ট। তো এই জায়গাটার পানিটা কিন্তু এখনও নোংরা, আর এই দিক দিয়ে বন্ধ করা আছে, আপনারা চাইলেও এই দিক দিয়ে সামনে যেতে পারবেন না, সামনে যেতে হলে আপনাদেরকে ঘুরে তারপর যেতে হবে। So that's all for today. এরপর আমরা যে হোটেলে চেক ইন করবো। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে কক্সবাজারের সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর হোটেল নিয়ে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।